ছোটদের সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর। পাখি ও পশুদের কথা। কোন পশুর পেটের থলিতে বাচ্চা থাকে? ক্যাঙ্গারু নাকি ভাল্লুক? ক্যাঙ্গারু। কোন পাখিকে বসন্তের দূত বলা হয়? ঈগল, কোকিল? কোকিল। অলস পাখি কাকে বলা হয়? কোকিল, কাকাতুয়া? কোকিল। কেননা কোকিল নিজে বাসা তৈরি করে না। পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? ময়ূর, হামিংবার্ড? উত্তরটি হবে হামিংবার্ড। হামিংবার্ডের বাসা একটি আখরোটের সমান। কোন প্রাণীর পা নেই, চারটিই হাত? বানর নাকি উট? বানর। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া না হাতি? ঘোড়া। কোন পশুর পিঠে কুঁজ থাকে? ক্যাঙ্গারু না উট? উত্তরটি হবে উট। সবচেয়ে চালাক পশুর নাম কি? শিয়াল নাকি সিংহ? শিয়াল। কোন স্তন্যপায়ী প্রাণী উড়তে পারে? বাদুড় নাকি কুকুর? বাদুড়। কোন প্রাণী মানুষকে নকল করে? হাতি নাকি শিম্পাঞ্জি? শিম্পাঞ্জি। কোন প্রাণীর শরীরে কাঁটা আছে? সজারু না ভেড়া? সজারু।
কাকে নিশাচর পাখি বলে? ঈগল, পেঁচা। পেঁচা। কাকে সাঁতারু পাখি বলে? হাঁস, কাকাতুয়া। হাঁস। ভারতের জাতীয় পাখি কি? ময়ূর, উট পাখি। ময়ূর। সবচেয়ে বড় পাখির নাম কি? ময়ূর, উট পাখি। উট পাখি। কাকে দর্জি পাখি বলে? টুনটুনিকে, বাবুইকে। টুনটুনি পাখিকে। ঝাড়ুদার পাখি কাকে বলে? কাক পাখিকে নাকি মাছরাঙাকে? কাক। কাকে শিল্পী পাখি বলে? বককে নাকি বাবুই পাখিকে? বাবুই পাখি। কোন পাখি মানুষের মতো হাঁটে? উট পাখি নাকি পেঙ্গুইন পাখি? পেঙ্গুইন। কোন পাখি কাঠঠোকরায়? কাঠঠোকরা নাকি কোকিল পাখি? কাঠঠোকরা। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? ময়না নাকি দোয়েল? দোয়েল।
Thanks for watching. Please like, share and subscribe our channel.